তো বন্ধুরা কেমন আছেন? আজকে আমরা যাবো Pobitora, যেটা একটা ওই কাজিরঙা টাইপের একটা বস্তু, মানে লাইভ বাঘ ভাল্লুক গান্ডার, স্পেশালিস্ট গান্ডার। তো আমরা পেলাম welcome to Pobitora wildlife century, মানে জায়গাটার নাম Pobitora আর একটা এটা অভয়ারণ্য, যেন নাকি ওই স্পেশাল গান্ডার থাকে আর হাতি সাথী আছে। তো সবার আগে আমরা ইনো আয়া পেট পূজা করবো, যেটার নাম খারলি। তেনু আমরা মাছ ভাত খামু, মাছ ভাত দেড়শো টাকা আর মাংস ভাত আছিল দুইশো টাকা। তো সবের আগে খায়া ছায়া বাড়ায় এখন আমরা জিপে যাওয়া লাগবো, ওই যে এরকম করে জিপ লাগে আছে লাইনে।
পুরা ভাত চাত খাই নিলাম, এখন আমরা জিপে উঠবো। বহুত আছিলে বে, ওলাই গ'ল ন।
তো ছয়জন মানুষ যা লাগে আর পঁচিশশো টাকা পরে একজন একটা জিপ বুক করলে টোটাল পঁচিশশো টাকা দেওয়া লাগবো। এই যে এরকম থাকে জিপ,
ভিডিঅ' এটা এটা এখন উঠা লাগব।
জিপে বহার পরে জঙ্গলে মুখ বাড়ায় যায় এরকম। তো অল্প সাউন্ড অল্প কম করবার দেয়। এই যে এরকম গেতে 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 ফার্স্টে তো অল্প মানুষ টানুষ আছে, অত কিছু বাড়ায় নাই।
একে আমি এইটোকে কাজিৰঙা কওঁ।
তারপর অল্প দূর যাওয়ার পরে সবের ফার্স্ট দেখলাম আমরা একটা বিশাল বড় জন্তু,
দাদা, এই গৰমৰ দিনত বন্ধ থাকে নেকি এইটো বাৰিষাত?
যেটার নাম হলো হাতি। তারপরে দেখলাম কয়েকটা গান্ডার, এটা অল্প দূরেই আছে কিন্তু রিয়েলি বহুত বড়। তারপরে ইনো একটা আছে, ওই যে ওই জায়গাতে অল্প লুকায় আছে, ক্যামেরা তো ওঠেও না শালারা এত দূরে থাকে। তারপরে এন থেকে অল্প আগে গেলাম, বেশিরভাগ তো গরুই আছে যা দেখা যায়। ওই যে একটা ছোট করে ঝিল, মানে বিল টাইপ, তার উপরে একটা বাচ্চা আর ওর মা দুইটা এক হাতে। তারপরে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা বাড়াবো এই যে এখন এখন অল্প দূর কেতে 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 একটা রাস্তার সামনে পায়ে গেলাম একটা, এই যে এটা, যেটা দেখে নাকি পুরা সাইলেন্ট হবার দিছিলাম করে, মানে আমি জাস্ট কোনোরকম ভিডিও করতেছিলাম, কারণ ওর যদি রাগ উঠে তিতি দৌড়ায় আবো। কয়েকদিন আগে এরকম করে একটা জিপ উল্টাইছিল, রীতি আর অল্প বুগলে আইছিল, ওইখানটা আমি ডরে ঠেলায় ছুটি করলাম না।
মই নিজে
তারপরে আমরা আরো ভিতরে ঢুকে গেলাম, ভিতরে এই বহুত পুরানা পুরানা গাছ, ভয়ঙ্কর রাস্তা, আর মধ্যে মধ্যে এক দুটা করে গান্ডার বাড়ায়, কিন্তু ওটিরে আর কি উঠামু একই।
ধুনীয়াকে শুই আছে।
শুই আছে পুৰা ধুনীয়াকে। বগলী বহুত কেইটা আছে, শুই আছে লাহে লাহে।
বগলী তাৰ পোকা গিলা খাই আছে।
ও ব্যাক করে কিনে যাবো।
যুগ যুগৰ পৰা এনেকা কৰি আছে।
ভয়
ৰেচ ৰেচ ৰেচ। আরে ধুলি খাবো।
মনা
তাতে আছিলে।
ই বুঢ়া হলে কলৈ আছো।
সময় ওলাই গৈ আছে লাহে লাহে।
এইটো চোৱা,
কেইটামান আছে ঘৰ ভিতৰত?
সেইয়া অ গৌৰ আছে একদম, তুমি লগ নাপাবা।
অ, তাতে গড়ো আছে।
সেই চোৱা,
এইটো এইটো ওচৰত আছে। অ, তাতে দুটা আছে, উম তাতে দুটা আছে।
সেই চোৱা, তাতে সেই চোৱা।
ম'হ আছে বে দুটা। মানে মোৰ কেমেৰাত উঠিছে।
উম।
বগলী নে কি আছে বে তাতে? হ'ব।
মই চিটত উঠিছো।
তারপরে জঙ্গল থেকে বাড়ায় আইলাম একটা হ্যাঙ্গিং ব্রিজ, মানে যেটা লটকা থাকা ব্রিজ। এটা ইন্ডিয়ার ফার্স্ট লটকা থাকা ব্রিজ। সাইজে ছোট কিন্তু বহুত আগেই বনছিল।
ইয়াতে ওলাই আছে, মানে আমি গৈ আছো।
তো এটা উঠলে অল্প মাথা সাথা ঘোরা, কারণ এনি টাইম হিলতে থাকে। আর ওই কতটি পালা হাতি আছে, যেটা হাতি দিয়েও সাফারি করায়, ওই হাতি ডেরে ইন থেকে ধোয়াইতে থাকে। তো ওইটা দেখা যায় সন্ধ্যা টাইমে উঠলে। আর এই বড় বড় মাছ আছে, তো দেখে নেন অল্প।
এটা হলো ওই হ্যাঙ্গিং ব্রিজ, যেটাতে আমরা উঠলে ভয় করি অল্প, কারণ হিলতে থাকে।